তারা সবাই এসে আবু তালিবকে বলেছিলেন, আবু তালিব নবীজির চাচা ছিল, আবু তালিব তোমার ভাতিজাকে বলো সে যেন কোরআনের নামে কথাগুলো ছেড়ে দেয়। আল্লাহ রসুল কি বলেছিলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতে যদি আকাশের চাঁদ তুলে দেওয়া হয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআনের কথা বলা ছাড়বে না। তাই আমিও কোরআনের কথা বলা ছাড়বো না। জি, এই আপনি একটা উদাহরণস্বরূপ বলি, এই যুগে যদি রাসূলুল্লাহ বেঁচে থাকতেন তাহলে কি তিনি কথা বলতেন না বলতেন না? বলেন, আল্লাহ রসুল বলতেন। পরবর্তীতে ওলামাদের দায়িত্ব দেওয়া হলো যে ওলামারা এইসব কথাগুলো বলবে, কিন্তু এখন তো চলছে অন্যরকম। এখন স্টেজ মানে এর বিরুদ্ধে ও আর ওর বিরুদ্ধে ও। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ বাঁচাক। খবরদার এইসব স্থান দেবেন না। কোরআনের জন্য জায়গাটাকে তৈরি করে রাখবেন, আল্লাহ বরকত দেবে। এখানে বলতে দেবেন না, কেউ কারোর বিরোধিতা করতে দেবেন না। এ জলসা, এ মাইক, এটা এর জন্য নয়, এটা শুধু কোরআনের জন্য আর হাদিসের জন্য। বাস, কড়া হাতে পদক্ষেপ নেবেন, কোনো বিরোধিতা নয় এখানে। এ মাইক শুধু ব্যবহার হবে কিসের জন্য? কোরআনের জন্য আর হাদিসের জন্য। যতদিন বেঁচে থাকবেন ততদিন এই কাজ করবেন, আল্লাহ বরকত দেবে। খবরদার কেউ কারোর বিরুদ্ধে বিরোধিতায় এই জন্যই জলসা দেওয়া হয় না। ভাইরা আমার, আমি যে কথা বলছিলাম, আল্লাহ রসুল বললেন, ওই দুইজন ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তিটা হলো সুদখোর, সুদখোর। আচ্ছা ভাই, একটা কথা বোঝেন, সুদের ব্যাপারটা কি? সুদের ব্যাপারটা হারাম এই জন্যই, টাকা দিয়ে টাকার ব্যবসা আসলে বৈধ নয়। সুদটা হলো টাকা দিয়ে টাকার ব্যবসা। আমি তোমাকে 100 টাকা দিচ্ছি, তুমি আমাকে 110 টাকা দিও। শরিয়ত এটাকে হারাম করেছে যে না, টাকা দিয়ে টাকার ব্যবসা চলবে না। নইলে একজন ব্যক্তির কাছে যদি 10,000 টাকা রয়েছে মনে করেন, আপনি বললেন আমার 10,000 টাকা আমি তোমাকে ধার দিচ্ছি, ঠিক আছে এক মাস পরে দিও, 1,000 টাকা বেশি দিও, হয়ে গেল কত? 11,000। তারপরের মাসে 11,000 দিয়ে বলছে আমার আর 1,000 বাড়িয়ে দিও, হবে কত? তো টাকা দিয়ে টাকার ব্যবসা, এটা জায়েজ না, এটাই হলো সুদ। এইরকম আপনার বেড়ে যাওয়া, টাকার উপরে টাকার অঙ্ক বাড়া, টাকার উপরে টাকার অঙ্ক বাড়া, এটাই হলো সুদ। এটা চলবে না, এটা জায়েজ নেই। পবিত্র কোরআনে এর সরাসরি বিরোধিতা, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কড়া হাতে বিরোধিতা করেছেন যে আল্লাহ আর আল্লাহ রসুলের সাথে যেন যুদ্ধ ঘোষণা করা।
ভাইরা আমার, কোরআনের কথা আমরা শুনতে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এত রাত পর্যন্ত এখনো আপনারা বসে আছেন, আলহামদুলিল্লাহ, তাকবীর দেন তো, লিল্লাহি তাকবীর। আল্লাহ, এত লোক এখনো বসে আছেন কোরআনের কথা শোনার জন্য। আল্লাহ। এরপর বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, ওই গাছের নিচে 5 নাম্বার যে ব্যক্তিটা বসে আছে উনি কে? গাছের নিচে 5 নাম্বারে যে ব্যক্তিটা বসে আছেন তিনি আর কেউ নন, তিনি হলেন হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। গাছের নিচে যে ব্যক্তিটা বসে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বড় ভালোবাসেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বড় পছন্দ করেছেন। ওগো মৌখালীর মানুষেরা, মায়েরা, বোনেরা, নবী ইব্রাহিমের ওই কথাটার উপরে যদি আমরাও আমল করতে পারি, যেমন নবী ইব্রাহিম খলিলুল্লাহ হয়েছেন, আল্লাহর বন্ধু হলেন, অনুরূপভাবে আমরাও আল্লাহর বন্ধু হয়ে যাব। নবী ইব্রাহিমের একটা কথা আল্লাহ পছন্দ করেছেন, কোরআনে কারীমে আল্লাহ নোট করে দিলেন, রিপোর্ট করে দিলেন। ওই কথাটা কি সবাই পড়েন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। একটু চিৎকার দিয়ে বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই কথাটা রিপোর্ট করলেন। আল্লাহর কাছে নবী ইব্রাহিম এত প্রিয় কেন? কারণ হলো নবী ইব্রাহিম যা কিছু করতেন আর যে ইবাদতগুলোই করতেন তার ব্যাপারে নবী ইব্রাহিম বলতেন, ইন্না সালাতি, ওগো আল্লাহ আমার নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি এবার আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, এই বিশ্ব জগতের পালন কর্তা আল্লাহর জন্য। বলেন না সুবহানাল্লাহ। আর আমরা কার জন্য করি? আমরা তো লোক দেখানো করি। একদিন মসজিদে যাচ্ছে তো রে বাবা রে ভাব কি ভাই, লোক দেখানো। আমরা আমাদের কাজের মধ্যে কি আনবো? ইখলাস আনবো। কার জন্য করব? আল্লাহর জন্য। আপনি একটুখানি করেন, ওটা আল্লাহর উদ্দেশ্যে করেন, ব্যাস ওটাই আল্লাহর দরবারে বড় পছন্দনীয়। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন একদল লোককে বলবেন, তোমরা দান করোনি। ওই সময় ওই দানকারী বলবেন, আল্লাহ এত এত টাকা দান করেছি। কিয়ামতের দিন একদল লোককে বলবেন, তোমরা খাওয়াওনি। ওই ব্যক্তিটা বলবেন, আল্লাহ এত এত খাইয়েছি। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন একদল লোককে বলবেন, তোমরা কোরআনে কারীম তেলাওয়াত করোনি। ওই ব্যক্তিটা বলবে, আল্লাহ রাত দিন কোরআনে কারীম তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ঠিক কথা বলেছো, তোমরা দুনিয়ায় করেছো, কিন্তু যা কিছু দুনিয়ায় তোমরা করেছো, দান করেছো, খাইয়েছো, তেলাওয়াত করেছো, আর যা কিছু করেছো, ওগুলো ছিল লোক দেখানোর জন্য, আমি আল্লাহ আমার জন্য করনি। তাই কিয়ামতের দিন এর কোনো বদলা আমি আল্লাহ তোমাদের দেব না। বলেন নাউজুবিল্লাহ। সেই জন্য আমাদের প্রত্যেকটি কাজ কার জন্য হবে? বলেন বলেন, কার জন্য? একটু বলা যাবে না? দু হাত তুলে আল্লাহ, ব্যাস, আল্লাহর জন্য। আমাদের জীবনের প্রত্যেকটি কাজ হবে আল্লাহর জন্য। ভাইরা আমার, ওই গাছের নিচেই নবী ইব্রাহিম বসে আছেন, আর তার সামনে যে বাচ্চাগুলো আছে, ওই বাচ্চাগুলো হলো তারা যে সমস্ত বাবা মায়ের ছোটবেলায়, ওই ছোটবেলায় বাচ্চারা ইন্তেকাল করে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পরকালে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দায়িত্বে রেখেছেন। ভাইরা আমার, সেই জন্য সন্তান যদি ছোটবেলায় মারা যায়, আল্লাহর ব্যাপারে কোনো মন্দ কথা না বলা, এমন না বলা আল্লাহ তুমি ওরটা দেখতে পেলে না আমারটা দেখতে পেলে, এমন কথা না বলা, বরং আল্লাহর সিদ্ধান্তে খুশি হয়ে থাকা। কারণ ওই বাচ্চাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ইব্রাহিমের দায়িত্বে দিয়ে রেখেছেন। সম্ভব রয়েছে, ওলামারা বলেছেন ওই বাচ্চাগুলো কিয়ামতের দিন আল্লাহর দরবারে তার মা বাপের হাত ধরে জান্নাতে নিয়ে যাবে। জি, ওলামারা বলেছেন মা বাপের হাত ধরে জাহান্নামে যদি সিদ্ধান্ত হয় জান্নাতের দিকে নিয়ে যাবে, অর্থাৎ সুপারিশ করবে আল্লাহর দরবারে। ভাইরা আমার, এরপর ওই ব্যক্তিটা দাঁড়িয়ে আছে, হাতে আগুন। বিশ্বনবী জনবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ওই যে ব্যক্তিটা দাঁড়িয়ে আছে হাতে আগুন, ওই ব্যক্তিটা আর কেউ নয়, উনি হলেন জাহান্নামের দারোগা মালিক, তার হাতে আছে আগুন। এর দ্বারা আপনার উম্মাত উম্মাতিদেরকে মেসেজ দেওয়া হলো, আল্লাহর জাহান্নাম বড় কঠিন।
নাউজুবিল্লাহ। আল্লাহ জাহান্নাম থেকে আমাদের বাঁচাক। ভাই, জাহান্নাম এত কঠিন, হাদিসের মধ্যে এসেছে একজন জাহান্নামীর জিভ হবে 3 মাইল লম্বা। কত মাইল? তার শরীরটা এবার কেমন হবে বলেন তো? এই যে চোয়াল, এটা হবে ওহদ পাহাড়ের মতো। যারা হজে গিয়েছেন বা ওমরায় গিয়েছেন, মদিনার পাশে ওহদ পাহাড় দেখেছেন তো? ওহদ পাহাড়টা কত বড়! এই জবড়াটা হবে, অর্থাৎ এই চোয়ালটা হবে ওহদ পাহাড়ের মতো। তাহলে তার শরীরটা কত বড়? সেদিন হাদিসে পড়াচ্ছিলাম, যদি জাহান্নামের কোন একটা সাপ, একটা সাপ তার এক ফোঁটা বিষ দুনিয়ার জমিনে যদি পড়ে, কোন সবুজ গাছ আর উৎপন্ন হবে না। বলেন নাউজুবিল্লাহ। আমি গল্প শোনাচ্ছি না একদম। যদি মনে করেন আল্লাহকে বিশ্বাস করি, রাসূলকে বিশ্বাস করি, তাহলে আপনাকে এগুলো বিশ্বাস করা লাগবে। সামান্য এক ফোঁটা বিষ যদি এই দুনিয়ার জমিনে পড়তো, একটা সবুজ গাছ ওই বিষের জ্বালায় আর জন্ম নিত না। কি অবস্থা! সেই জন্য কোরআন হাদিস আমাদের বেশি বেশি শোনা উচিত। জাহান্নাম এত কঠিন, এত কঠিন। জাহান্নাম 7টা আছে, প্রত্যেকটি জাহান্নামের বিবরণ আলাদা আছে। কোন জাহান্নামে কারা যাবে, কি হবে, এই আলোচনা আপনাদের সামনে করেছি এর আগের বারে। সব জানি, সব শুনেছি, তারপরেও আমাদের ভয় নেই। ভাইয়েরা আমার, জাহান্নাম বড় কঠিন জায়গা। জাহান্নামের আগুন এই দুনিয়ার আগুনের থেকেও 70 গুণ বেশি তেজ। এই জাহান্নামের আগুন কালো, দুনিয়ার আগুন হলো লাল, আর জাহান্নামের আগুন হলো কালো। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হলো, ওগো নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, তারা যেন জাহান্নাম থেকে বাঁচার জন্য রাত দিন প্রত্যেক দিন যেন তারা চেষ্টা করে। এরপর বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই যে গাছের মিডল পজিশন যে ঘর লক্ষ্য করলাম, ওই ঘরটা কিসের ঘর? ওই দুইজন ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ঘরটা হলো, ওই ঘরটা হলো, ওই ঘরটা হলো তাদের জন্য যারা আল্লাহকে না দেখে আল্লাহর প্রতি ঈমান এনেছে, এবং আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনাকে না দেখে আপনার প্রতি ঈমান এনেছে, আপনার ভালোবাসায়, আল্লাহর ভালোবাসায় যারা নিজের জীবনকে এই দুনিয়ার জীবনে বিলীন করেছে, এমন আপনার ঈমানদার উম্মাত উম্মাতির জন্য আল্লাহ তাআলা এত সুন্দর ঘর তৈরি করে রেখেছে।
আমাদের জন্য রেখেছে ঘরটা। ওই ঘরটা চাই না? চাই না? চাই। আল্লাহ ওই ঘরটা যেন আমাদের দিয়ে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। তার মানে ওই ঘর দিয়ে, অত সুন্দর ঘর দিয়ে বোঝানো হচ্ছে জান্নাত। কি বলেন? জান্নাত, এটা বোঝানো হয়েছে। এরপর বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই উপরের ঘরটার খবর কি, যেটা এর থেকেও ভালো? ওই সময় ওই দুইজন ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই উপরের ঘরটা হলো তাদের, যারা দুনিয়ার জীবনে আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য নিজের জান আর মাল সব কিছু উৎসর্গ করে আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়েছে। আজ তো হাটে ঘাটে শহীদ পাওয়া যায়, শহীদের সংজ্ঞা আলাদা, শহীদের সংজ্ঞা আলাদা। ইসলামের দৃষ্টিতে আল্লাহর জন্য, আল্লাহর উদ্দেশ্যে যারা জীবন দিয়েছেন তারা। বাস, বেশি আলোচনায় যাব না। এরপর বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছেন, তোমরা দুজনকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দুজন এতক্ষণ ধরে যা কিছু আপনার দেখালাম, আমাদের দুজনের পরিচয় আমি দেব, কিন্তু তার আগে আপনি আপনার মাথাটা একটু উপরের দিকে তোলেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ মাথা উপরের দিকে তুললেন, দেখলেন এক টুকরো মেঘ, তার মধ্যে একটা সাদা ঘর। আল্লাহ রসুল বললেন, ওই ঘরটা কার? ওই দুইজন ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ঘরটা হলো আপনার। নবীজি বললেন, ওই ঘরের মধ্যে আমাকে নিয়ে চলো। ওই দুইজন ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এখনো সময় হয়নি। তার মানে নবীজি জীবদ্দশায় স্বপ্নটা দেখছেন। মনে আছে কোন স্বপ্ন? মনে আছে তো? নবীজি এখনো দুনিয়ায় জীবিত আছেন, মানে ওয়াফাত পাননি, পর্দা নেননি। তাই ওনারা দুজন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখন যাবেন কি করে? আপনার জন্য সবার উপরে, আপনার জন্য যে ঘর, ওটা হলো আপনার জন্য স্পেশাল। বলেন সুবহানাল্লাহ। নবী যেমন ইমামুল আম্বিয়া, ঠিক ওই রকম জান্নাতের সর্বোচ্চ উপরে, সর্বোচ্চ মাকামে থাকবেন আমার নবী, আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। জি, এমন নবীর উম্মত আমরা, সেই নবীর উম্মত যার মাকাম সবার থেকে উপরে, সবার থেকে উপরে, সবার থেকে উপরে, আল্লাহর পরে যার স্থান, আল্লাহর পরে যার স্থান, সেই নবীর মাকাম সবার উপরে। এটা সবাইকে বুঝিয়ে দেওয়া হলো। ভাইরা আমার।